আসসালামু আলাইকুম। মুসলিমদের কাছে পবিত্রতম স্থান কাবা শরীফ। এর অবস্থান মক্কা নগরীতে। প্রতি বছর হজ পালনের জন্য সেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান ধর্মপ্রাণ মুসলিমরা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর বেড়ে ওঠাও এই পবিত্র নগরীতে। আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে এই অঞ্চলের আশপাশ ছিল জনবিরল মরুভূমি। সেই যুগে একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রী সারা ঈর্ষান্বিত হয়ে শিশুপুত্র ইসমাইল সহ তার মা হাজরাকে চোখের আড়াল করতে অনুরোধ করেছিলেন। আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মক্কার বিরান মরুভূমিতে রেখে যান। বুখারী শরীফে উল্লেখ আছে, সেখানে ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়। মরুর বুকে এই জলধারের সন্ধান পেয়ে ওই এলাকায় লোকজন আবাস করতে শুরু করে এবং লোকালয় গড়ে ওঠে। ইসমাইলের নাম অনুসারে এই জনগোষ্ঠীর নাম হয় ইসমাইলি। ছোট্ট ইসমাইল তাদের কাছেই আরবি শেখেন। ইসমাইল বড় হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় আসেন এবং আল্লাহর আদেশে সেখানে কাবাঘর নির্মাণ শুরু করেন। কাবার প্রাথমিক গঠন নির্মাণ শেষে এক ফেরেশতা তার কাছে একটি অপার্থিব সাদা পাথর নিয়ে আসেন। মক্কার নিকটবর্তী আবু কোবাইস পর্বতের উপর আকাশ থেকে ওই পাথরটি পতিত হয়েছিল। কাবার পূর্ব কোণে স্থাপন করা এই পাথরটি কালের বিবর্তনে সাদা থেকে কালো পাথরে পরিণত হয়। এটি এখন ইসলাম ধর্মের খুব গুরুত্বপূর্ণ পবিত্র বস্তু। সেই আমলে কাবা শরীফের কোনো কিছুই আর অবশিষ্ট না থাকলেও দুটো পাথর আজও অক্ষত। একটি হলো সেই কালো পাথর, আরেকটি হলো মাকামে ইব্রাহিম, যেটিতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে। ৫৭০ খ্রিস্টাব্দ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাল ততদিনে বহু শত বছর পাড়ি দিয়েছে মক্কার কাবা শরীফ। ততদিনে শুধু আল্লাহর উপাসনা নয়, কাবা শরীফে স্থাপন করা হয় অসংখ্য দেবদেবীর মূর্তি। প্রতি বছর হজ মৌসুম ছিল মক্কার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তখন অনেক পর্যটক আসত। তারা দেবদেবীর পূজা না করলেও কেবল আল্লাহর ঘর তাওয়াফ করত। এই সময় মক্কার অধিবাসীদের অন্যতম নেতা ছিলেন সাইবা, যাকে আব্দুল মুত্তালিব নামে সবাই চিনত। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মক্কার এক উপাসনালয় ভ্রমণ করতে যায়। এমন খবর শুনে ইয়েমেনের উগ্র খ্রিস্টান রাজা Abraha রেগে যান, কারণ তিনি একটি ক্যাথেড্রাল বানিয়েছিলেন যেখানে খুব বেশি মানুষের সমাগত হতো না। Abraha তার এক লোককে দায়িত্ব দিয়েছিলেন ওই ক্যাথেড্রালের কথা প্রচার করার জন্য, কিন্তু প্রচার কাজ চালানোর সময় সেই লোককে কেউ একজন তীরবিদ্ধ করে মেরে ফেলে। এই খবর পেয়ে Abraha ক্রোধে অন্ধ হয়ে যান। তার সব রাগ গিয়ে পড়ে আরবের মক্কার সেই কাবার উপর। তিনি কাবা ধ্বংস করে দেওয়ার মনস্থির করেন। Abraha তখন ৪০,০০০ সৈন্য নিয়ে মক্কার দিকে রওনা দেন। তার বাহিনীর সম্মুখে ছিল একটি সাদা হাতি। মোট ৮টি হাতি ছিল সেই বাহিনীতে। Abraha ভেবেছিলেন হাতি দিয়ে কাবা শরীফ গুড়িয়ে দিবেন তিনি। বর্ণিত আছে, মক্কার সীমানায় পৌঁছালে আব্রাহার সাদা হাতি বসে পড়ে। সেটাকে জোর করেও আর আগানো যাচ্ছিল না।
Abraha র নির্দেশে একটি দল মক্কাবাসীদের উট কেড়ে নিয়ে এলো। এর মধ্যে আব্দুল মুত্তালিবেরও 200 উট ছিল। Abraha ঘোষণা দিলেন, আমি কেবল কাবা ধ্বংস করতে এসেছি, মানুষকে নয়। তবে কেউ বাধা দিলে সে মরবে। আব্দুল মুত্তালিবের পরামর্শে মক্কার সবাই পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছিল। পরে তিনি Abraha র আহ্বানে সাড়া দিয়ে একটি মিটিং করতে গেলেন। আলোচনার শুরুতেই মুত্তালিব বললেন, আমার উট ফেরত দিন। Abraha অবাক হয়ে বললেন, আমি তো ভাবলাম আপনি অনুনয় বিনয় করবেন, আমি যেন আক্রমণ না করে ফিরে যাই ইয়েমেনে। আমি আপনাদের উপাসনালয় ধ্বংস করে দিতে এসেছি, আপনাদের বাপ দাদাদের উপাসনালয়, আপনাদের মান সম্মান প্রতিপত্তি সব মিশে যাবে। আর এসব বিষয়ে কথা না বলে আপনি বলছেন আপনার উট ফেরত দিতে। আব্দুল মুত্তালিব তখন বললেন, আমি আমার উটের মালিক, তাই আমার উট চাইতে এসেছি, আর এই ঘরের মালিক আল্লাহ নিজেই, এর রক্ষাকর্তা। আমি নিশ্চিত তিনি তার ঘর রক্ষা করবেন। Abraha অবাক হয়ে যান এমন কথা শুনে। তিনি কুরাইশদের উটগুলো দিয়ে দেন। আব্দুল মুত্তালিবও ফিরে যান তার বাড়িতে। পরের দিন সকালে Abraha তার বাহিনী নিয়ে ঢুকতে যাবেন মক্কায়। তখনই হঠাৎ আকাশে দেখা গেল বিশাল এক ঝাঁক সবুজ পাখি। আবাবীল নামের এই পাখিগুলো ঠোঁটে আর পায়ে করে পাথর নিয়ে এসে এবং সেনাবাহিনীর ওপর এইগুলি বৃষ্টির মতো ফেলে দিতে শুরু করে। এই পাথর বর্ষণের ইথিওপিয়ান বাহিনীর বেশিরভাগ সৈন্য পালিয়ে যায়, বাকিরা নিহত হয়। Abraha ও গুরুতর আহত হন এবং ইয়েমেনে পালিয়ে যাওয়ার পথে মারা যান। 605 সালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে কালো পাথর নিয়ে একটি কোন্দল সমাধান করে দেন। সে সময় আগুনে পুড়ে কাবার অনেক ক্ষতি হয়েছিল। বিশ্বনবী নিজ হাতে পাথরটি পুনর্স্থাপন করেন। এখন সেই কালো পাথর রূপালী ফ্রেমে আবদ্ধ করে কাবার কোণায় লাগানো আছে। এখান থেকে একটি দীর্ঘ লাইন মেঝেতে দাগ কাটা আছে অনেক দূর পর্যন্ত। এই লাইন থেকে শুরু করে একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে আবার ওই লাইনে আসা হলো একবার তাওয়াফ। এভাবে 7বার তাওয়াফ করতে হয়। এটি হজের একটি অংশ এবং হজ মৌসুমে বাদে উমরাতেও এইভাবে তাওয়াফ করতে হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী ওই কালো পাথরের চুমু খেলে পাপমোচন হয়। কাবা শরীফ যুদ্ধ আর রক্তপাত নিষিদ্ধ বলে একে মসজিদুল হারাম বলা হয়। মক্কা বিজয়ের সময় কয়েকজন অপরাধী এই কারণে মসজিদুল হারামে লুকিয়ে পড়েছিল, যেন কেউ তাদের ক্ষতি করতে না পারে। এই কাবা শরীফের দিকে ফিরেই মুসলিমরা নামাজ আদায় করেন। এর আগে জেরুজালেমের পবিত্র ঘরের দিকে ফিরে নামাজ আদায় করা হতো। বহুকাল ধরেই দূর দূরান্ত থেকে সব ধর্মের মানুষ কাবা প্রদক্ষিণ করতে আসতেন। দশম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের নেতৃত্ব দেন। হজ কীভাবে পালন করা উচিত তা তিনি ওই হজে নির্দিষ্ট করে দেন।
সেবার জিলহজ মাসে হজ সম্পন্ন হয়। ইতিহাসে এটি বিদায় হজ নামে অবহিত। এই বছর থেকেই নাসি প্রথার বিলোপ সাধন করে খাঁটি চন্দ্র বছরের প্রচলন হয় এবং জিলহজ মাসের কয়েকটি দিন হজের সময় হিসেবে নির্ধারিত হয়। হজের মৌসুমে আগতদের সঙ্গে ব্যবসা করে আজ সমৃদ্ধ মক্কার ব্যবসায়ীরা। খলিফার পদ নিয়ে যুদ্ধের ফলাফল হিসেবে 683 সালে ক্ষতিগ্রস্ত হয়েছিল কাবা। সেবার উমাইয়া শাসক ইয়াজিদ সম্ভাব্য গৃহযুদ্ধ দমন করতে আরবে সৈন্য পাঠান। তার বাহিনী মদিনা নিয়ন্ত্রণ নিলেও মক্কাবাসী আত্মসমর্পণ করেনি। তাই টানা এক মাস অবরোধ করে রাখা হয় মক্কা। এই সময়টিতেই আগুনে কাবা শরীফ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু অবরোধ চলাকালীন ঘোড়া দুর্ঘটনায় ইয়াজিদের মৃত্যু হলে অবরোধ শেষ হয়ে যায়। পরে সম্ভাব্য পরবর্তী খলিফা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ক্ষতিগ্রস্ত কাবা পুরোটা ভেঙে নতুন করে গড়তে চাইলে কেউ এগিয়ে আসছিল না, কারণ তারা ভেবেছিল যে কাবা ভাঙতে এগিয়ে আসবে তার উপর আসমানি গজব পড়বে। তবে একজন সাহস করে একটা পাথর ছুঁড়ে মেরে দেখল তার উপর কোনো গজব আসেনি। এটা দেখে বাকিরা কাবা ভেঙে পুনর্নির্মাণের কাজ শুরু করল। সেবার একটি হাদিসের ভিত্তিতে কাবার পরিধি বাড়িয়ে হাতিম জায়গাটিকে অন্তর্ভুক্ত করা হয়। তবে সেখানে কোনো ঘনক আকৃতি ছিল না। অবরোধ আর আক্রমণ টুকরো টুকরো হয়ে যাওয়া হাজরে আসওয়াদ বা কালো পাথরটিকে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু একটা রূপার লিগামেন্ট ব্যবহার করে জোড়া লাগিয়েছিলেন। দ্বিতীয়বার মক্কা অবরোধ করা হয় 692 সালে। সেবার উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান হাজ্জাজ বিন ইউসুফকে মক্কায় পাঠান আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে পরাজিত করে খেলাফতের প্রতিদ্বন্দ্বী নিশ্চিহ্ন করতে। এভাবে নতুন করে দ্বিতীয়বারের মতো অবরোধ করা হয় মক্কা। ওই অবরোধ স্থায়ী হয় 6 মাস। অবরোধকারীরা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় হত্যা করে। তার দুই পুত্র ও কাবার পাশে লড়াইরত অবস্থায় মারা যান। এই আক্রমণের সময় পাথর নিক্ষেপ করে কাবা ক্ষতিগ্রস্ত করা হয়। পরে আব্দুল মালিক আবদুল্লাহ ইবনে জুবাইর বানানো অতিরিক্ত অংশ ধ্বংস করে কাবার কুরাইশি ঘনক আকৃতি ফিরিয়ে আনেন। 930 সালের হজের সময় মিশ্র ধর্মের কারামার্তীয়রা তাদের নেতা আবু তাহিরের নেতৃত্বে মক্কায় সন্ত্রাসী আক্রমণ করে এবং অসংখ্য হাজিকে খুন করে লাশ জমজম কূপে ফেলে দেয়। এমনকি কালো পাথরটিও চুরি করে নিয়ে যায় এবং তাদের বানানো উপাসনালয়ে এটি প্রতিস্থাপন করে। তাদের উদ্দেশ্য ছিল মক্কা থেকে হজ বাতিল করা, কিন্তু দেখা গেল পাথর ছাড়াই হজ চলতে থাকে মক্কায়। 23 বছর পর 952 সালে আব্বাসীয় খলিফা বিশাল অঙ্কের অর্থ দিয়ে সেই পাথর ফিরিয়ে আনেন। জানা যায়, কুফার এক মসজিদে এক শুক্রবারে বস্তাবন্দি পাথরটি ছুঁড়ে দিয়ে যায় এক কারমাতীয়। এই ছুঁড়ে মারার ফলে পাথরটি 7 টুকরো হয়ে যায়। 1629 সালের বন্যা। 1629 সালে প্রচণ্ড বৃষ্টির ফলে বন্যার সূত্রপাত হয় পবিত্র মক্কা নগরে।
এই বন্যার পানিতে কাবা শরীফের দেওয়াল ধসে গিয়েছিল। তবে বন্যা শেষ হয়ে যাওয়ার পর নতুন করে গ্রানাইট পাথর দিয়ে আবারও কাবাঘর বানানো হয় ও ওসমানী সম্রাট চতুর্থ মুরাদের আমলে মসজিদ পুরোটা সুন্দর করে আবার বানানো হয়। এরপর থেকে এখান পর্যন্ত সেই কাঠামোটি টিকে আছে। ইসলামে বর্ণিত ভবিষ্যৎবাণী অনুযায়ী ক্রান্তিলগ্নে মুসলিম জাতিকে নেতৃত্ব দিতে আবির্ভাব হবেন মোহাম্মদ নামের এক ব্যক্তি, যাকে বলা হবে ইমাম মাহদি। কোনো এক হজের মৌসুমে তাওয়াফের সময় মানুষ তাকে চিনে ফেলবে এবং তাকে জোর করেই জাতির নেতা বানিয়ে দিবে। আর এই ঘটনার পরই হজরত ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট পুনরায় পৃথিবীতে আগমন করবেন। এই ভবিষ্যৎবাণীর উপর ভর করে 1979 সালে নভেম্বরের কাবা দখলের চেষ্টা চালায় একদল দুষ্কৃতকারী। এই ঘটনার মূল হোতা ছিলেন সৌদি আরবের নাজদ অঞ্চলের প্রভাবশালী পরিবারের সদস্য জোহাইমান আল ওতাইবি। তিনি হঠাৎ করেই তার শ্যালক মোহাম্মদ আবদুল্লাহ আল কাহতানিকে ইমাম মাহদি হিসেবে ঘোষণা করে বসেন। জোহাইমানের সঙ্গে কাহতানির দেখা হয় এক জেলবন্দি থাকা অবস্থায়। জোহাইমান তাকে সেখানে বলল, আল্লাহ তো তোমাকে স্বপ্ন দেখিয়েছেন তুমি হলে মাহদি। এরপর শুরু হয় ব্রেনওয়াশ করা। এক পর্যায়ে কাহতানি নিজেই বিশ্বাস করা শুরু করে যে সে নিজেই মাহদি। জুহাইমান এবং তার কিছু অনুসারীর পরিকল্পনা ছিল সৌদি আরবের সৌদ পরিবারকে হটিয়ে নতুন শাসনতন্ত্র কায়েম করা। পরিকল্পনা অনুযায়ী প্রচারণা চালাতে গিয়ে একবার তারা ধরা পড়েছিল ঠিকই, কিন্তু 1978 সালে ছাড়া পেয়ে যায় তারা। এরপর তারা অনেক অনুসারীও জোগাড় করতে সক্ষম হয় এবং বেশ কয়েকজন ধনী ব্যক্তির সহযোগিতায় এই গ্রুপটি সশস্ত্র এবং শক্তিশালী হয়ে ওঠে। 20শে নভেম্বর ফজরের সময় মসজিদুল হারামের ইমাম মোহাম্মদ আল সুবাইল যখন 50,000 মানুষের ইমামতি করার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখন আল খাল্লার নিচ থেকে অস্ত্র বের করে সন্ত্রাসীরা বেশ কয়েকটি গুলি ছোড়ে। ইমামের মাইক্রোফোন নিয়ে জোহাইমান সৌদি সরকারের দুর্নীতি নিয়ে বক্তব্য শুরু করে এবং কিছু হাদিস আর ভবিষ্যৎবাণী শুনিয়ে ইমাম মাহদিকে পরিচয় করিয়ে দেয়। এখানেই গলত ছিল তার। ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহদি নিজে রাজি হওয়ার কথা নয় নেতৃত্ব দিতে, কিন্তু এক্ষেত্রে তিনি নিজেই রাজি। কয়েকজন নারীসহ সন্ত্রাসী দলটিতে ছিল প্রায় 400 থেকে 500 জন। সন্ত্রাসীরা অনেক বন্দীকে ছেড়ে দেয় বটে, কিন্তু অনেককে আটকে রাখে। মসজিদের মিনারে মিনারে অবস্থান নেয় প্রশিক্ষিত স্নাইপার। সৌদি প্রিন্স ফাহাদ তখন তিউনিসিয়াতে মিটিংয়ে ছিলেন, আর ন্যাশনাল গার্ডের প্রধান প্রিন্স আবদুল্লাহ ছিলেন মরক্কোতে। তাই কিং খালিদ এই মিশনের দায়িত্ব দিলেন প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স সুলতানের ওপর। প্রাথমিক অবস্থায় 100 পুলিশ মসজিদ পুনরুদ্ধার করতে গিয়ে বেশ কয়েকজন প্রাণ হারায়। পরে সৌদি আর্মি আর ন্যাশনাল গার্ড যোগ দেয় তাদের সঙ্গে। এক পর্যায়ে সৌদি সরকারের আহ্বানে পাকিস্তান আর্মির একটি স্পেশাল ফোর্সও অভিযানে অংশ নেয়।
অভিযানের অংশ হিসেবে রাতের মধ্যে পুরো মক্কা খালি করে ফেলা হয়। কাবা প্রাঙ্গণে রক্তপাত নিষিদ্ধ হওয়ায় কিভাবে অভিযান পরিচালনা করা হবে তা নিয়েও বিতর্ক সৃষ্টি হয়। শেষ পর্যন্ত আর্মিকে গোলাগুলির নির্দেশ দেওয়া হয়। এদিকে 3 ফ্রেঞ্চ কমান্ডারকেও মক্কায় আনা হয়েছিল, কিন্তু অমুসলিম হওয়ায় তারা মক্কায় প্রবেশ করতে পারছিল না। তাই সাময়িকভাবে তারা ধর্মান্তরিত হন। সেনাদের মিলিত অভিযানে বিভিন্ন উপায়ে সন্ত্রাসীরা নিজের অবস্থান ছেড়ে খোলা স্থানে আসতে বাধ্য হয়। এরপর সব পানির পাইপ খুলে দেওয়া হয়, যেন কাবার ভেতরে বন্যার মতো হয়ে যায়। সন্ত্রাসীরা পানিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় পানির মধ্যে বৈদ্যুতিক সংযোগ ঘটানো হয় আর বাকিদের টিয়ার গ্যাস ছুড়ে কাবু করা হয়। 2 সপ্তাহ পর বেঁচে থাকা অবশিষ্ট সন্ত্রাসীরা আত্মসমর্পণ করে। এই ঘটনায় মারা যায় 255 জন আর 560 জন আহত হয়। তথাকথিত ইমাম মাহদিও সেই ঘটনায় নিহত হয়। 67 অনুসারী সহ গ্রেপ্তার করা হয় জোহাইমানকে। তাদের সবাইকে পরে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1987 সালের 31শে জুলাই ইরানি হাজিরা ইসরায়েল ও আমেরিকা বিরোধী একটি বার্ষিক বিক্ষোভ করছিল মক্কায়, কিন্তু সৌদি পুলিশ আর ন্যাশনাল গার্ড তাদের বাধা দেয় এবং রূপ নেয় সংঘর্ষে। এই সংঘর্ষের ফলে জনতা ছত্রভঙ্গ হয়ে হুড়োহুড়ি শুরু হয়। এই ঘটনায় 275 জন ইরানি হাজি ছাড়াও প্রাণ হারায় 85 জন সৌদি পুলিশ এবং অন্য দেশের 42 হাজি। ইতিহাসে এই সংঘর্ষ শিয়া হাজি বনাম সৌদি পুলিশের সংঘর্ষ নামে পরিচিত। এই ঘটনাকে কেন্দ্র করে একে অপরকে দোষারোপ করে সৌদি আরব ও ইরান। এটাই ছিল পবিত্র কাবা ঘরের আদববন্ধ নিয়ে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।